না, আপনি এই জায়গাতে এসে ক্যামেরায় হাত দিলেন কেন? আপনি ক্যামেরায় কেন হাত দিলেন? এই, হ্যালো।
প্রদ্যুৎ কিশোর মানিক্যকে মহারাজা বলতে হবে। সাংবাদিকরা কেন প্রদ্যুৎ কিশোর মানিক্যকে মহারাজ বলে সম্বোধন করেননি? এই বলে সাংবাদিকদের উপর খেপে গেল YTF এর কয়েকজন যুবক। সাংবাদিকদের বাংলাদেশি বলে বিশ্রী আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, রবিবার রাত আনুমানিক 10টা নাগাদ প্রদ্যুৎ মানিক্য গোমতী জেলার জেলা শাসক তড়িৎ কান্তি চাকমার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু জেলা শাসক সাক্ষাৎ করেননি। এর প্রতিবাদে দলের যুব সংগঠন ও ITF সোমবার উদয়পুরে সাংবাদিক সম্মেলন ডাকেন। সাংবাদিক সম্মেলনে সাংবাদিকরা তিপ্রা মথা প্রমুখ প্রদ্যুৎ মানিক্যকে কেন রাজা বা মহারাজা বলে সম্বোধন করেননি, এই বলে সাংবাদিকদের উপর খেপে গেল YTF এর কয়েকজন যুবক। সাংবাদিকদের মোবাইলে হাত দেয়, এমনকি সাংবাদিকদের বাংলাদেশি বলে ধমকি দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উদয়পুরে কর্মরত সাংবাদিকরা গোমতী জেলা অ্যাডিশনাল SP Souvik দের সঙ্গে ডেপুটেশনে মিলিত হন।
সাংবাদিক সম্মেলন আপনারা ডেকেছেন, ঠিক আছে, আমরা আমন্ত্রিত এই জায়গাতে। আমাদেরকে এইভাবে অপমান করা আপনাদের হয় না। প্রদ্যুৎ বাবু তো এই শিক্ষা দেয়নি আপনাদের।
প্রদ্যুৎ বাবু কি কথা বলেছে যে এসে সাংবাদিকের সঙ্গে এমন করার? ওনার সঙ্গে তো আমরা অনেক ক্রস প্রশ্ন করেছি মাতাবাড়িতে, অনেক স্ট্রং প্রশ্ন করেছি, উনি তো কিছু বলেননি। উনি বলেছেন, "ঠিক আছে, এটা আপনাদের বিষয়।"
তিপ্রা মথা যদি কোনো ভালো কাজ করে, সেটাও আমরা সংবাদে প্রকাশ করি, যদি কোনো ভুল কাজ করে, সেটাও করি, কিন্তু আপনাদের মতন গালাগাল তো কেউ দেওয়ার সাহস পায়নি।
আপনি দাদাগিরি করতেছেন কেন এখানে?
আপনি
বাংলাদেশি বলতে? আপনি এখানে
তুলবেন না, ছবিটা তুলবেন না।
মানে, আপনি
Bureau report, KCP Live.